যদি আমার বাবা সত্যি অন্যায় করে থাকে, যেন সত্য যাচাই বাছাই করে তারে শাস্তি দেয়,
আমার বাবা যদি অন্যায় কোনো কাজ করে থাকে অবশ্যই তার ফাঁসি হোক অথবা বড় ধরনের কোনো শাস্তি হোক, সেটা আমি চাই, কিন্তু সেটা অবশ্যই সঠিক তদন্তের মাধ্যমেই হতে হবে। এবার বাবার শাস্তি চেয়ে প্রকাশ্যে এসে কি বলছে হিটু শেখের একমাত্র মেয়ে। এই প্রথমবার তার বাবা এবং ভাই ও মাকে নিয়ে মুখ খুলেছেন তিনি। কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
যেন উল্টাপাল্টা কোনো তদন্ত দিয়ে তারে শাস্তি না দেয়, পুরো পরিবার শেষ না করে। আর
আসিয়ার ঘটনায় যেন পুরো মাগুরাবাসী লজ্জিত, কারণ বাংলাদেশের যে কোনো জেলাতে মাগুরার নাম শুনলেই অনেক ছোট করে দেখা হয়, কারণ ছোট্ট একটি বাচ্চাকেও রেহাই দেওয়া হয় না সেখানে, যার কারণেই মাগুরাবাসীকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। এদিকে যাকে নিয়ে এই আলোচনা সমালোচনা, সেই হিটু শেখের একমাত্র মেয়ে অবশেষে নিজ বাড়িতে এসেছেন। বাড়িতে এসে দেখেন তার বাড়িতে কিচ্ছু নেই, একমাত্র খালি ভিটা পড়ে আছে, সবকিছুই এলোমেলো ভাঙচুর হয়ে আছে। ঘরে ফ্রিজ, টিভি এবং কি চৌকি অনেক কিছুই ছিল।
তো বারান্দায় একটা চৌকি ছিল, ঘরে ফ্রিজ ছিল।
টাকা ছিল কিনা এ বিষয়ে তিনি কোনো কিছুই বলতে পারেন না, তবে তারা এখন নিঃস্ব এমনটি দাবি করছেন। এ সময় হিটু শেখের মেয়ে বলেন, আমার বাবা যদি অন্যায় কিছু করে থাকে অবশ্যই তার শাস্তি হোক, কিন্তু বাকি তিনজনকে কেন মুক্তি দেওয়া হচ্ছে না? দোষ করলে একজন করছে, তিনজনে তার দোষ করে নাই।
আমার ভাইরা, আমার মা যদি কোনো অপরাধ না করে থাকে, নির্দোষ হয়ে থাকে, তাহলে তাদেরকে কেন খালাস করা হচ্ছে না?
দোষ করলে একজন করছে, বাকি তিনজন তো আর করে নাই, বাকি তিনজনকে কেন খালাস দেওয়া হচ্ছে না এখন পর্যন্ত? এভাবেই প্রশ্ন রাখেন হিটু শেখের মেয়ে। এ সময় সাংবাদিক হিটু শেখের মেয়েকে প্রশ্ন করে, আচ্ছা আপনার বাবার চরিত্রে কি কোনো সমস্যা আছে? এই কথাগুলো কিন্তু আমরা শুনেছি, আমরা তো কখনো দেখিনি। হ্যাঁ, একটি সমস্যা একবার হয়েছিল। আমার বাবা মূলত ছাগল আনার জন্য জমিতে যাইতেছিল, যাওয়ার পথে একজনকে গোসল করতে দেখে, আর তারপর থেকেই তারা আমার বাবাকে মারার জন্য উঠে পড়ে লাগে। শেষ পর্যায়ে এসে বিচার সালিশ করে আমার বাবাকে দুটি জুতার বাড়ি দেওয়া হয়েছিল। এতটুকুই ঘটনা ঘটেছিল আমার বাবার জীবনে, এর বাইরে কিছুই হয়নি।
স্বাভাবিক কিছু করা যায় না, তাই তারা জুতোর বাড়ি দিছিল দুটো।
সর্বশেষ হিটু শেখের মেয়ের একটাই আবদার, যে অন্যায় করেছে তার শাস্তি দেওয়া হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সঠিক তদন্ত করে যেন দেওয়া হয়, উল্টাপাল্টা তদন্ত করে যেন ভুল সিদ্ধান্ত না নেওয়া হয়, এমনটি আবদার করেন তিনি।
তাই করে যেন শাস্তি দেওয়া হয়, কারণ পরিবারের চারজনই দোষী না, যে কোনো একজন দোষ করেছে।
ভিউয়ার্স, হিটু শেখের মেয়ের কথাগুলোকে আপনি কতটা যুক্তিসঙ্গত মনে করছেন? তিনি যে কথাগুলো বলছেন তার কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।